নমস্কার, সবাই কেমন আছেন? সকলকে জানাই রাখি পূর্ণিমার অনেক শুভেচ্ছা। তো আজকে একটা ভিডিও আমি বানাচ্ছি আপনাদের জন্য। যেসব মানুষরা আমাকে দিনরাত মানে বারবার কমেন্ট করছেন, যে কমেন্টগুলো করছেন, যারা করছেন জানেনই আমি কোন কমেন্টের কথা বলছি, তো তারই কিছু কথার রিপ্লাই দেবো বলেই আমি আজকের এই ভিডিওটা বানাচ্ছি। আপনারা অনেক দিন ধরেই আমাকে জিজ্ঞেস করছেন যে আমি কী সিদ্ধান্ত নিলাম, কী করলাম, কী ভাবলাম না ভাবলাম, তো সেটা নিয়েই ভাবলাম বলি। প্রথমত একটা কথা বলি, আপনারা যারা যারা আমাকে কমেন্ট করছেন, সাতটা মানুষ, আমার চারশো জন ফ্যামিলির মধ্যে সাতজন মানুষই আমাকে আগেও কমেন্ট করেছে, এবারেও কমেন্ট করছে, তো তাদেরকেই আমি উদ্দেশ্য করে এই কথাগুলো আমি বলবো। এখন আমার ভীষণ খারাপ লাগছে একটা জিনিস, যে আপনারা সাতজনও হয়তো, আমি জানি না কজন আপনারা আমার ভিডিও দেখেন, তো আমি যতটুকু জানি কেউ হয়তো দেখেন না, কারণ যদি দেখতেন আমার ভিউজ বাড়তো, আমাকে কমেন্ট করতেন, আমার কোনটা ভালো কোনটা খারাপ সেটা নিয়েও আপনারা জানাতেন, আর লাইকও আসতো। আমি যে ভিডিওগুলো ছাড়ি সেগুলোতে কোনো লাইক আসে না। তো যতবারই আপনারা কমেন্ট করেছেন, আগের বছরও কমেন্ট করেছিলেন চুল কাটা নিয়ে, এবারেও সেই কমেন্ট চুল কাটা নিয়ে, চুল কাটা নিয়ে আপনারা কমেন্ট করেন। যেহেতু আমি তো রোজ রোজ আর চুল কেটে কেটে আপনাদের দেখাতে পারবো না, তো যদি রোজ রোজ কেটে দেখাই তাহলে হয়তো আপনারা কমেন্ট করবেন, আমার ভিডিও দেখবেন, লাইক করবেন, কিন্তু সেটা কখনোই কারোর পক্ষে সম্ভব নয়, সেটা আপনারাও জানেন। তো যেটা বলি, প্রথমত এটা আমার চুল কাটার বা বিউটি পার্লারের কোনো ব্লগ আমি স্টার্ট করিনি প্রথম দিন থেকে। আমি স্টার্ট করেছিলাম রান্নার ভিডিও দিয়ে, তারপর আমি পরে চিন্তা করেছিলাম রান্নার ভিডিও হয়তো আমি ডেলি আপনাদের সাথে শেয়ার করতে পারবো না, তো আমি চিন্তা করলাম যে এটাকে আমি ব্লগ ভিডিও হিসাবে আপনাদের সামনে তুলে ধরবো, ডেলি ব্লগ হিসাবে। কারণ হচ্ছে আমি সারাদিন কী করছি না করছি, আমি বাইরে থাকি, কলকাতার বাইরে, ওয়েস্ট বেঙ্গলের বাইরে যেহেতু থাকি আমি, তো এখানে আমি কি করছি না করছি, কিভাবে দিন কাটাচ্ছি, আমার জীবনটা কিভাবে কাটছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো সেটা নিয়েই আমি ভিডিও বানিয়ে এসেছি। তারপরে অনেক দিন ভিডিও বানানোর পর আমি যখন প্রেগনেন্ট হই তখন থেকে আমার চুল কাটা হয়নি, তো ছেলে বড় হয়ে গেছে, তারপরে প্রায় দু বছর পর আমি চুলটা কেটেছি। তো আমি বাড়ি গেছিলাম কলকাতায়, ওখানে গিয়ে আমি সকাল থেকে পুরো ভিডিওটাই শেয়ার করেছি। একজনদের বাড়ি নেমন্তন্ন গেছিলাম, মাসির বাড়ি, সেটাও দেখিয়েছি। তারপর সেখান থেকে আমি শ্রীরামপুরে গেছি চুল কাটতে, সেটাও আপনাদের সাথে, এটা ব্লগ ভিডিওর মধ্যেই পড়ে, এটা কিন্তু আলাদাভাবে আপনাদের সাথে আমি শেয়ার করিনি যে চুল কাটতে যাচ্ছি বা কিছু, বা আমার চুল কাটার ভিডিও, সেরকম আলাদাভাবে কিছু আমি শেয়ার করতে চাইনি। তো সেই ভিডিওটা থেকেই আপনারা আমার ভিডিওতে এসেছেন, আমার সাথে যোগ করেন, মানে যোগ হয়ে গেছেন, তারপর থেকেই কমেন্ট করেন আপনারা চুল কাটার ভিডিও দিন, চুল কাটার। আমি দু দুবার আপনাদের সাথে চুল কাটার ভিডিও দিয়ে দিয়েছি, তারপরেও আপনারা একই কথা বলছেন, শর্ট হেয়ার কাট, এই হেয়ার কাট। কিন্তু দেখুন আপনারাও চিন্তা করুন, আমি তো কারুর ঘরের বউ, তো আমি কারুর বৌমা, তো তাদের পারমিশন ছাড়া আমি সবসময় পারি না যখন তখন চুল কেটে বসে থাকতে। তো সেরকমভাবে আমাদের চলে না ঘরে। তো আমার আমি চুল কাটার ভিডিও আপনারা বলছেন দিতে, আমি ভেবেছিলাম দেবো, কিন্তু আমি বলেছিলাম এখন নয়, দুর্গাপুজোর টাইমে। আমি বছরে একবার করেই চুল কাটি, সেটা আজ থেকে না, ছোটো থেকে যতদিন বড় হয়েছি ততদিনই বছরে একবার করে চুল কাটি দুর্গাপুজোর সময়। সারা মানে বছরে দু তিনবার যে চুল কাটবো, অন্য মানুষ যারা অন্য মানে আরও যারা করে তাদের মতন করি না আমি।
তো সেই কারণে আমি আপনারা রিকোয়েস্ট করেছিলেন বলে আপনাদের শুধু রিকোয়েস্ট রাখার জন্য একদিন কেটে দেখিয়ে দিয়েছিলাম, কিন্তু আপনারা দিনের পর দিন এই একই কমেন্ট করে যাচ্ছেন, তো সেটা আমার পক্ষে সম্ভব হচ্ছে না, তাই আমি সেটা জানিয়েছি। তারপরেও আপনারা কমেন্ট করছেন। আমি জানি আজকের পর আমার ভিডিওটা যারা দেখবেন হয়তো আপনাদের একটু খারাপ লাগতে পারে, যেহেতু আপনাদের মনের মতন আমি ভিডিও দিতে পারবো না বলছি বলে, তো আপনারা হয়তো নাও দেখতে পারেন। ভিডিও এমনিও আপনারা দেখেন বলে আমার মনে হচ্ছে না, কারণ আমার সেই রকম যদি দেখতেন তাহলে কমেন্ট আসতো, লাইক আসতো। শুধু এই একটা বিষয় নিয়েই আসে, সেটা হচ্ছে চুল কাটা নিয়ে। তো হয়তো আপনারা আমার ফ্যামিলিতে নাও থাকতে পারেন। তো যেদিন থেকে ওই চুল কাটার ভিডিওগুলো নিয়ে আপনারা কমেন্ট করতে শুরু করেছেন, সেই দিন থেকেই তার এক দু ঘন্টা পর থেকে আমি আমার রিপ্লাইগুলো পাওয়ার পর থেকে সাতজন রিকোয়েস্ট উঠে গেছিলো। সরি, আমার একটু হাজব্যান্ড ডাকছিলো, আমি চলে গেছিলাম। তো সেই কারণে চুল কাটার ভিডিও আসা ওই কমেন্ট করার পর থেকে সাতজন রিকোয়েস্ট মানে ফলোয়ার্স উঠে গেছে। তো আপনারাই উঠিয়ে নিয়েছেন কি অন্য কেউ উঠিয়ে নিয়েছে সেটা তো জানা আমার পক্ষে সম্ভব নয়। ঠিক আছে, কোনো ব্যাপার না, সেদিন উঠে গেছে, ফলোয়ার্স হবে, বাড়বে, কমবে, এরকমই হবে, আমার তার নিয়ে কোনো মন খারাপ হয়নি। তো আপনাদের কাছে আমি একটা কথাই জানাতে এসেছি যে না, আমি চুল কাটার ভিডিও এই মুহূর্তে দিতে পারবো না। যখন আমার বাড়ি থেকে সাপোর্ট করবে, আমার যদি মনে হয় চুলটা আমার খারাপ হয়ে গেছে, ঠিক আছে, চুল মানুষের একটু প্রবলেম মানে ফেটে ফুটে যায় চুলের ডগাগুলো, চুল, তারপরে হচ্ছে যে কোনো হয়তো অনুষ্ঠান বাড়ি, বিয়ে বাড়ি লেগেছে বা দুর্গাপুজো, সেই টাইমেই আমরা চুল কাটি। তো যখন তখন যে চুল কেটে উড়িয়ে দেবো একটা ঘরের বউ হয়ে, সেটা কখনো করি না আমরা। আমাদের সেই স্বাধীনতাটা এখনও পর্যন্ত নেই, সেই ফ্যামিলি থেকেও আমরা বিলং করি না যে যখন তখন মন হলো চুলটা কেটে বেরিয়ে চলে এলাম। আর যেটা হচ্ছে কিনা আপনারা বলেছিলেন ক্যান্সার রুগীদেরকে চুল দান করার জন্য, সত্যি বলছি এই কথাটা ভীষণ আমার ভালো লেগেছিলো। যিনি বলেছিলেন ওনার জন্য আমি সত্যি বলছি অনেক ভালো লেগেছিলো। আমার মন, আমারও ইচ্ছা করছিলো যে হ্যাঁ এটা তো ঠিক কথা, আমি তো এটা করতেই পারি, একবারই চুল কাটবো দেবো, তো একবার না একটু ছোটো হয়ে যাবে চুলটা, ঠিক আছে কোনো ব্যাপার না, একটুখানি বাড়ির লোককে মানিয়ে নেবো, দিয়ে চুলটা হয়তো বড় হয়ে যাবে, এটা ভেবেছিলাম। কিন্তু বিশ্বাস করুন, আমি বাড়িতে জানিয়েছি, আমার শ্বশুর শাশুড়ি ছিল আর আমার হাজব্যান্ডও ছিল। যদিও আমার শ্বশুর শাশুড়ি আলাদা থাকেন, আমরা আলাদা থাকি, কিন্তু আমরা যাতায়াত করি, পাশাপাশি তো থাকি। তো ওনার সামনেই আমি জানিয়েছিলাম যে আমি ক্যান্সার রোগীকে চুল দেবো, আমাকে একটুখানি যোগাযোগ করিয়ে দাও। তো এরা আমাদের বাড়ি থেকে কেউ রাজি হলো না, ভীষণভাবে আমার ওপর রাগারাগি করলো, বলে এসব যত উল্টোপাল্টা সিদ্ধান্ত এসব নেবে না, চুল কেটে উড়িয়ে দেবে, একটুখানি চুল, কত চুল তো আমাদের ঝরে ঝরে পড়ে, সেই চুলগুলো যদি নেয় তো দাও, নাহলে কোনো চুল দরকার নেই। যে চুলগুলো মাথার উঠছে জমিয়ে রাখছি, আমার কাছে অনেক আছে, আমার শাশুড়ি বললো সেগুলো যদি নেয় তো দাও, এছাড়া এমনি চুল কেটে উড়িয়ে দিয়ে তুমি তাদেরকে দান করবে ওসব করার দরকার নেই। যদি ভগবান কোনো দিনও দিন দেয়, আমাদের সময় আসে, কিছু টাকা দিয়ে তাদেরকে হেল্প করবে, ঠিক আছে, চুল আমি দিতে দেবো না। আমার শ্বশুরও রাগারাগি করলো, আমার বর তো কিছুতেই রাজি নয়। কারণ হচ্ছে আমার বর বলছে যে না, এইরকম চুল ফুল নিয়ে কাউকে দান করার কোনো দরকার নেই, কেন এদের মধ্যে একটু কুসংস্কার আছে, যেটা হচ্ছে কি না, আমি আপনাদের সামনে সত্যি কথাই বলছি, এরা মনে করে চুল দিয়ে হয়তো মানুষ অনেক কিছু ক্ষতি করতে পারে, সেই কারণে এরা মানা করে। তো আমাদের যে মাথার চুল ওঠে সেই চুলও পর্যন্ত এরা বিক্রি করতে দেয় না। আমি আমার কলকাতায় গিয়ে চুলগুলোকে আমি বিক্রি করে ফেলি, যেগুলো আমার মাথার অনেক অনেক চুল ওঠে আমি জমিয়ে জমিয়ে রাখি, সেগুলো কলকাতায় গিয়ে বিক্রি করি, কারণ এখানে এলে আমার হাজব্যান্ড তো বিক্রি করতে দেবেই না।
এমনকি পরনের যে জামা কাপড় মানুষ মানুষকে দান দান করে দেয়, সেই সব জিনিসও এ দান করতে দেয় না, বলে যে না দরকার নেই, আমাদের পরার জিনিস ওনাদেরকে দান করবো না। আমাদের শরীরে যদি কোনো রকম রোগ থেকে থাকে সেই রোগ ওদের ওপর গিয়ে পড়বে, সেই কারণে সে পছন্দ করে না। যদি ক্ষমতা হয় কিনে দেবো তাও ঠিক আছে, নতুন দেবো, মানুষকে পুরোনোটা কেন দেবো, এটাই ও ভাবে। সময় গেছিলো এক সময় যে আমরা লোককে গরিব মানুষদের দিয়েওছি। প্রত্যেক দিন ধরতে গেলে আমার হাজব্যান্ড এক পুরো বুড়ো বয়স্ক মানুষদের দুধ দিত কিনে এক প্রত্যেক দিন। তো এখন সময় অনেক খারাপ যাচ্ছে বলে সেই জিনিসগুলো আমরা একটুখানি বন্ধ রেখেছি। তো এগুলো আমরা কোনোদিন কারোর সাথে শেয়ার করি না, ঠিক আছে, ভালো কাজ করার জন্য বিশেষ করে আমার হাজব্যান্ড, তখন তো আমি ব্লগ বানাতাম না এমনিও, আর ও চায় না এগুলো আমি শেয়ার করি, সেই কারণে। তো আমার এইটা নিয়ে ইন্টারেস্ট ছিল যে ক্যান্সার রোগীদের চুল দেওয়ার, কিন্তু যেহেতু বাড়ি থেকে মানা করছে, এইসব বারণ করছে, এবার ওদের তো কথা আমাকে শুনে চলতে হবে। কারণ হচ্ছে আমার হাজব্যান্ডের উপর নির্ভর করেই আমি এখানে চলি। এখানে আমি কিচ্ছু চিনি না, কিচ্ছু জানি না, ঘর থেকে আমি বেরোইও না, শুধু ওর সাথে যাই, একটু পার্কে যাই একা একা হয়তো ছেলেকে নিয়ে, ওইটুকুনি যাস, আর আমার শাশুড়ির বাড়ি আর জায়ের বাড়ি, এই তিনটে জায়গায় আমি একা যাই ছেলেকে নিয়ে। একটা পার্কে, সামনে পার্ক আছে সেখানে, আর জায়ের বাড়ি আর আমার হাজব্যান্ড শাশুড়ির বাড়ি। এছাড়া আমি একা কোনো দিন কোথাও যাইনি। আমি যেখানে যাই, দোকান বাজার যেখানে যাই না কেন হাজব্যান্ডের সাথে। তো আমার তো এখানে জানিই না আমি কোথায় কী হয়, তো এটা তো আমার পক্ষে সম্ভবও নয় যে আমার খোঁজ লাগানো, যে ক্যান্সারের চুল কোথায় দেওয়া না দেয়, যে আমি ঠিক আছে যোগাযোগ করে দেবো, সেটা করতে পারবো না। আর কলকাতায় যদি বলেন যে কলকাতায় এসে দেওয়ার জন্য, তো এই মুহূর্তে তো আমি কলকাতায় যাচ্ছি না, সেই জন্য এই সিদ্ধান্ত থেকে আমি এখন একটু সরে থাকছি। যখন আমার সুযোগ হবে, আমার যদি মনে হবে যে না আমি দিতে পারবো, তো কলকাতায় গিয়ে হয়তো আমি রয়েছি, আমি খোঁজ লাগাবো, চেষ্টা করবো, তখন যদি দিতে পারি তো আমি দিয়ে দেবো। তারপরে কী হবে না হবে সেটা পরে একটুখানি দেখে নেবো, মানিয়ে নেওয়ার চেষ্টা করব। তো এই মুহূর্তে দিতে পারছি না, প্লিজ আমি হাত জোর করে আপনাদের কাছে ক্ষমা প্রার্থী, মানে আমি ক্ষমা চাইছি, আমাকে ভুল বুঝবেন না প্লিজ কেউ। আমি যদি ভুল কিছু বলে থাকি আমাকে ক্ষমা করে দেবেন। আর এই ভুলের জন্য যদি আপনারা পাশ থেকে সরে যান তো আমার কিছু করার নেই, মানে এই এটা না, আপনাদের এই রিকোয়েস্ট না শোনার জন্য যদি আপনারা আমার পাশ থেকে সরে যান আমার কিছু করার নেই। তো আশা করব আপনারা আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। শুধুমাত্র এই চুল কাটার ভিডিওর জন্য আপনারা আমার পাশ থেকে সরে যাবেন না। আমি তো আমার আরও ব্লগ ভিডিও ছাড়ি, সেগুলো প্লিজ দেখুন, আপনাদের ভালো লাগবে আমি আশা করছি। যদি ভালো না লাগে আমাকে জানাবেন কী জিনিসটা আপনার ভালো লাগছে না, কোন কারণে আমার ভিডিওটা ভালো লাগছে না, সেটা আমি চেষ্টা করবো একটুখানি চেঞ্জ করার। আর আমি আমার রান ভিডিওর ব্লগ ভিডিওর মাধ্যমে কী করি, ছোটোখাটো রান্নার ভিডিও শেয়ার করে থাকি, সেগুলো আপনারা দেখতে পারেন, সেগুলো আপনাদের আমি আশা করছি ভালো লাগবে, উপকার হবে। তো আপনারা সেগুলো একটু দেখার চেষ্টা করুন। আর কিছু আমার বলার নেই, এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমি আপনাদের রিকোয়েস্ট না মানার জন্য প্লিজ আমাকে ক্ষমা করে দেবেন, আমি এটুকুই বলবো।